নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, 13,000 শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী কিন্তু নিয়োগ হতে চলেছে খুব শীঘ্রই। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত কিছুই জানতে পেরে যাবেন, কবে ফর্ম ফিল আপ শুরু হবে, পরীক্ষা কবে হবে, যোগ্যতা কী থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওতে আপনারা জানতে পেরে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাকে একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি চ্যানেলে প্রথমে এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে নেবেন। তো চলুন প্রতিবেদনটি পড়ে শোনানো যাক। তো এখানে দেখতে পাচ্ছেন Anganwadi Recruitment 2024, 2024 সালে কিন্তু অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট হতে চলেছে। 13,000 অঙ্গনওয়াড়ি নিয়োগ রাজ্যে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন। তো আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকেন তো অবশ্যই এই যে অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় 13,000-এরও বেশি শূন্য পদে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে কর্মী নিয়োগ হতে চলেছে। তো এটা কিন্তু সুপারভাইজার পদের জন্য নিয়োগটা হবে, যে কারণে এটা উচ্চ মাধ্যমিক পাস আপনাদের যোগ্যতা লাগছে। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কত হতে পারে, কীভাবে আবেদন করবেন, কবে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনারা জানতে পেরে যাবেন। চলুন নিচের দিকে একটু পড়ে নেওয়া যাক সমস্ত ডিটেলসটা। তো ইতিমধ্যেই ফল প্রকাশ হয়ে গিয়েছে। লোকসভা নির্বাচনের ভোটের ফল প্রকাশের কিছুদিনের মধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের কর্মসংস্থানহীন মানুষদের জন্য এক দুর্দান্ত খুশির খবর আসতে চলেছে। প্রায় 13,000-এরও বেশি শূন্য পদে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে কর্মী নিয়োগ হতে চলেছে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কত হতে হবে, কিভাবে আবেদন করবেন, কবে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এই সমস্ত বিষয়গুলি জানতে পড়ে নিন আজকের প্রতিবেদনটি। বর্তমানে দেশে আনএমপ্লয়মেন্ট বা বেকারত্বের সমস্যা দিন দিন বেড়েই চলেছে। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারগুলির পক্ষ থেকে সারা দেশ জুড়ে এই বেকারত্বের সমস্যা নিরাময় করবার লক্ষ্যে বিভিন্ন রকমের উদ্যোগ নেওয়া হয়ে থাকে। অর্থনীতির দিক থেকে ভারত বর্তমানে সারা পৃথিবীতে পঞ্চম স্থানে রয়েছে, কিন্তু তারপরেও এই দেশের বেকারত্বের সমস্যা একটি চর্চার বিষয় হয়ে গিয়েছে। এই সমস্ত রাজ্যের কর্মসংস্থানহীন বেকার চাকরি প্রার্থীদের জন্য এক দুর্দান্ত খুশির খবর নিয়ে চলে এসেছি আমরা। সারা রাজ্যে মোট 13,225টি শূন্য পদে নিয়োগ করা হবে কর্মীদের। তাহলে কতগুলো দেখতে পাচ্ছেন, 13,225টি শূন্য পদে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে অঙ্গনওয়াড়ি ICDS supervisor পদের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে খবর পাওয়া গিয়েছে। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, তো সেটা বলা হয়েছে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে আবেদনের জন্য চাকরি প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পাস হতেই হবে। তো আপনাদের উচ্চ মাধ্যমিক পাস অবশ্যই হতে হবে, তবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে বলা হচ্ছে বয়স সীমা কত হতে হবে। আবেদনের চাকরি প্রার্থীকে অবশ্যই 18 থেকে 42 বছর বয়সী হতে হবে। তো আপনার বয়স অবশ্যই 18 থেকে যদি 42 বছর হয়ে থাকে তবেই কিন্তু আপনারা এটি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এটার মানে কি দাঁড়াচ্ছে না, যারা সংরক্ষিত মানে SC ST OBC কাস্টের জন্য কিছু বয়স সীমা ছাড় দেওয়া হয়। ছাড় বলতে যাদের বয়স 42 বছর পেরিয়ে গেছে তাদের জন্য কখনো 3 বছর, কখনো 5 বছর এরকম একটা ছাড় দেওয়া থাকে। সেইটা অফিসিয়াল যখন নোটিফিকেশান বেরিয়ে যাবে সেখানে জানতে পারবেন। তো যখন নোটিফিকেশান বেরাবে অবশ্যই আমি আবার ভিডিও বানিয়ে আপনাদেরকে ডিটেলসে আবার একবার জানিয়ে দেবো। তো অবশ্যই সমস্ত তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি এই চাকরির বিষয়ে সমস্ত তথ্য জানতে পেরে যান। তো এরপরে বলা হচ্ছে কবে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। 2024 সালে লোকসভা নির্বাচন এবং তার ফল প্রকাশের জন্য সমস্ত সরকারি পরিষেবাতেই কম বেশি দেরি হয়েছে। তো সমস্ত কিছুতেই কিন্তু দেরি হয়েছে, পিছিয়ে গেছে সমস্ত কিছু। বর্তমানে অঙ্গনওয়াড়ি যে বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার কথা বলা হচ্ছে সেটিও প্রকাশিত হওয়ার সম্ভাবনা হওয়ার সম্ভাব্য সময় জুন মাসের দ্বিতীয় সপ্তাহ। তো জুন মাসের দ্বিতীয় সপ্তাহ মানে জুন মাস কিন্তু এটা চলছে, দ্বিতীয় সপ্তাহে হওয়ার কথা, কিন্তু দ্বিতীয় সপ্তাহে হওয়া হবে বলে তো মনে হচ্ছে না, আরও কিছুদিন সময় লাগতে পারে। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হয় এবং তারপর বিজয়ী পার্টি লোকসভা গঠন করার পরেই এই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে বলে আশা করা হচ্ছে। তো নতুন সরকার গঠন হয়ে গেলেই তারপরে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে। কিভাবে আবেদন করবেন না, সম্পূর্ণ অনলাইন মাধ্যমে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে থাকা লিঙ্ক থেকে সরাসরি আবেদন করে ফেলতে পারবেন ইচ্ছুক চাকরি প্রার্থীরা। তো অফিসিয়াল ওয়েবসাইটে যে লিঙ্ক থাকবে তো সেই লিঙ্ক থেকেই কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে, কোনো অফলাইনে আবেদনটি হবে না। অফিসিয়াল লিঙ্ক থেকে আবেদনের প্রয়োজনীয় ফর্ম যথাযথ তথ্য দিয়ে পূরণ করে সাবমিট করে দিলেই সম্পূর্ণ হবে আবেদন প্রক্রিয়া। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যতক্ষণ না অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে ততক্ষণ কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো আপনারা অবশ্যই হয়তো জানতে পারবেন না, তাই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। যখনই এই সম্পর্কে কোনো নোটিফিকেশান আসবে বা ফর্ম ফিল আপ শুরু হবে তখনই কিন্তু আমি ভিডিও বানিয়ে চ্যানেলে আপলোড করে দেবো। তো ফর্ম ফিল আপ কীভাবে করবেন সে সম্পর্কেও ভিডিও বানিয়ে দেবো, তাই যাতে আপনাদের কোনো কিছুতেই ভুল না হয়। ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় সেটাও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি জানতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।